আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আর এখানে হচ্ছে আমি মূলত আমার যে দেশি মুরগিগুলো আছে, এই মুরগিগুলো হচ্ছে কুচে আসছে, যার কারণে হচ্ছে আজকে আমি এদেরকে কুচে বসাইতেছি। এখানে হচ্ছে আমার একটা মুরগি কুচে বসছে, তারপর হচ্ছে এইখানে আরো একটা মুরগি কুচে বসছে। মুরগিটা খুব সুন্দর দেখতে। আর হচ্ছে এখানে আরো একটা কালো মুরগি আসছে, এটা হচ্ছে বসাবো। এটা নিচে হচ্ছে তেরোটা ডিম অলরেডি দিয়ে দিছে যে, কিন্তু আলহামদুলিল্লাহ চলে আসে যে দেওয়া হয়েছে। আর এইটার নিচে এখনো দিই নাই, এখানে হচ্ছে নিচে একটা নষ্ট একটা ডিম দিয়ে রাখছিলাম। আর এখানে হচ্ছে একটা নষ্ট ডিম দিয়ে নষ্ট ডিম দিয়ে রাখছি, এটা সরাই হচ্ছে এখন ডিমগুলো দিয়ে দিব। আর এখানে হচ্ছে আমি এই যে নিয়ে আসি, সবগুলো ডিম হচ্ছে পনেরো তারিখ লেখা, কি পনেরো লেখা। তো এটা দেখে বুঝতে আজকে আমি পনেরো তারিখ, যেহেতু পনেরো তারিখে এই ডিমগুলো বসাচ্ছি। অনেকে আমাকে প্রশ্ন করেন যে আজ ভাই আপনি ডিমে কেন লিখে দেন অথবা মার্ক করে দেন, আসলে কেন? আমি চীনা হাঁসের ক্ষেত্রে, মুরগির ক্ষেত্রে, সকল কিছু ক্ষেত্রে হচ্ছে ডিম বসাইলে আমি মার্ক করে দিই। কারণ হচ্ছে এই ডিমগুলো যদি আপনি মার্ক করে দেন তাহলে কিন্তু আপনার বুঝতে সুবিধা হয় যে আপনি কত তারিখ বসাইছেন, কত দিন পর আপনার এই বাচ্চাগুলো এখানে ফুটে বের হবে, তাহলে হচ্ছে আপনার একটা অগ্রিম প্রস্তুতি থাকে। এই জন্য হচ্ছে আমি মূলত আমার এই ডিমগুলোতে হচ্ছে মার্ক করে দিচ্ছি। দেখেন খুব সুন্দর হচ্ছে মার্ক করে দিচ্ছি কিন্তু। আজকে পনেরো তারিখ, আজকে হচ্ছে এটাকে মার্ক করে সব ডিম দিয়েছি। এখানে অনেকগুলো ডিম আছে, এক দুই তিন চার ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। এখানে টোটাল হচ্ছে বিশটা ডিম আছে। এটা নিচে দিব হচ্ছে দশটা, আর ওই নিচে হচ্ছে দশটা দিয়ে দিব। এটার নিচে যদি নষ্ট একটা ডিম দিয়ে রাখছি, এটা হচ্ছে হাঁসের ডিম, আমার যে চীনা হাঁসের ডিম আছে এটা দিয়ে রাখছি। আহ বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডিম দিয়ে দিচ্ছি দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, তারপর হচ্ছে সাতটা, আটটা, নয়টা, দশটা। টোটাল দশটা ডিম আমি দিয়ে দিছি।
আশা করি যে এখান থেকে সবগুলো হচ্ছে এখানে খুব সুন্দরভাবে কিন্তু ডিম নিয়ে বসে গেছে। আর হচ্ছে এখানে এখানে হচ্ছে আরেকটা মুরগি, এখানে ডিম দিয়ে রাখছিলাম, হচ্ছে নষ্ট দিয়ে রাখছি। এখানে ডিম নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত, আট, হচ্ছে নয়, দশ। হ্যাঁ হ্যাঁ আমি বললাম দশটা ডিম, এখন দেখি যে এখানে এগারোটা। এইগুলো হচ্ছে দিয়ে দিই। আশা করি যে এখান থেকে হচ্ছে সবগুলোতেই ব্রণ আসবে। প্রথমবার হচ্ছে এদিকে মোটামুটি ভালোই বাচ্চা ফুটছিল আমার শীতে, হচ্ছে বাচ্চা ফুটছিল একশোর, হ্যাঁ একশোর কাছাকাছি বাচ্চা ফুটছে, একশো হয় না একশোর কাছাকাছি। খুব দুঃখের যে আমার সেই বাচ্চাগুলা আমি টিকাই পারি নাই, সেগুলো মারা গেছে। এখন আমার একটা দেশি মুরগির। আশা করি যে খুব দ্রুতই হচ্ছে আমার চীনা হাঁস দেশি মুরগির সেক্টরটাও একটু বড় করব। দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে হচ্ছে মুরগিগুলো বসে গেছে। ঠিক আছে, ইনশাআল্লাহ যারা আপনারা দোয়া করবেন যাতে আমার এই মুরগির সেক্টর থেকে ইনশাআল্লাহ দ্রুত দেশি মুরগির সেক্টরটা আমি করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।